হ্যালো সবাইকে। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাকে জানাচ্ছি স্বাগতম। আশা রাখি সবাই অনেক ভালো আছেন। আপনাদের মধ্যে অনেকেই আছে যারা ইতালি আসার জন্য মনস্থির করেছেন। কেউ হয়তোবা ভিসা পেয়েছেন, কেউ হয়তোবা ভিসা পাবেন, ভিসার অপেক্ষায় আছেন, কেউ হয়তোবা নতুন করে আবেদন করার জন্য চেষ্টা করতেছেন। আসলে আমরা যতটা সহজভাবে স্বপ্নগুলা দেখি, মনের একটা আশা তৈরি হয়, এতটা সহজভাবে আসলে জিনিসগুলা বাস্তবায়ন হয় না। অনেকগুলা বিষয় আছে, তৃতীয় পক্ষের মাধ্যমে আবেদন করতে হয় ইতালির জন্য। অনেকেই ধোঁকা খায়, আবার অনেকে সাকসেসও হয়। এখন কথা হচ্ছে ইতালিতে আসার পরে আমরা যেই স্বপ্নগুলো দেখি যে আমরা ভালো একটা কাজ করব, ভালো একটা জায়গায় যাব, নিজের ভালো করব বা নিজের পরিবারের ভালো করব, তাদের পাশে দাঁড়াবো। হ্যাঁ, এর জন্য আমরা আসলে এই বিষয়গুলো নিয়ে বিদেশে আসার একটা মনোবাসনা আমাদের থাকে বা আমরা আসি সামহাও বিভিন্নভাবে। আসলে কথাটা হচ্ছে ইতালিতে আসার পরে আপনি যখন একটা কাজের জন্য যাবেন, একটা কাজ ম্যানেজ করার চেষ্টা করবেন, তখন আসলে আপনি একদম রিয়ালিটির সামনে এসে দাঁড়াবেন যে একটা কাজ ম্যানেজ করাটা কতটা কঠিন, একটা কাজে টিকে থাকাটা কতটা কঠিন। এই জিনিসগুলো আপনি তখন ফেস করতে পারবেন। আসলে আমরা বিভিন্ন মানুষের কাছে শুনি যে অমুক বড় ভাই একটা রেস্টুরেন্টের শেফ, আমি ইতালিতে গেলে হয়তো ওই মানুষটা আমাকে সাহায্য করবে, বা ওই ভাইটা রেস্টুরেন্টে কাজ করে আমাকে একটা সাহায্য করবে, ওই ভাইটা আরেক জায়গায় কাজ করে আমাকে হয়তো বা দিবে। আসলে এতটা সহজ হয় না। প্রেক্ষাপট বুঝে আর কি অনেকের কাজে লাগে, অনেকের হয়তো বা লাগে না। এখন কথা হচ্ছে ধরেন আপনি ইতালিতে আসার পরে যদি আপনার আপনার কাছে ধরেন দুইটা অপশন আছে। একটা হচ্ছে আপনি বিভিন্ন মানুষের কাছে অনুরোধ করা যে ভাই আমার দেশে অনেক টাকা ঋণ করে আসছি, আমার একটা কাজ দরকার, আমার পরিবার অবস্থা ভালো না। হ্যাঁ, এরকম দেখা গেল আপনি যথেষ্ট যতটা পারবেন হয়তোবা আপনি ম্যানেজ করার চেষ্টা করবেন, কারণ সার্বিক পরিস্থিতি আপনার ভালো থাকবে না। যদি কোনো সুযোগ আসে হয়তোবা সেই মানুষগুলা, সেই কাছের মানুষগুলো হয়তোবা আপনাকে সাহায্য করবে। আদারওয়াইজ আপনি আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে ইতালিয়ান ভাষাটা যদি আপনার জানা থাকে, আপনার যদি কাজের দক্ষতা থাকে সেটা এক জিনিস, যে কোনো কাজের একটা দক্ষতা থাকে, আপনার যদি ভ্যালিড ডকুমেন্ট থাকে, আপনার পরিচিত মানুষজন থাকলে ইতালিতে কাজ ম্যানেজ করাটা প্রথম অবস্থায় আপনার জন্য একটু হলেও সাপোর্টিভ হবে। বাট আপনি যদি আপনার যদি ধরেন আপনি এগ্রিকালচার বিষয়ে আসছেন, আপনার ডকুমেন্ট হচ্ছে না, হ্যাঁ, আপনার আহামরি ওইরকম কাছের কেউ নেই, তাহলে কিন্তু ভাই আসলে আপনাকে অনেকটা সাফার করতে হবে। সেই ক্ষেত্রে ইতালিয়ান ল্যাঙ্গুয়েজটা শেখাটা আপনার জন্য সবচাইতে জরুরি। এর চাইতে জরুরি কিছু নাই। হয় কাজের সার্টিফিকেট বা কাজের অভিজ্ঞতার দিকে আপনি হয়তোবা কিছু ম্যানেজ করতে পারেন আরেকজনের উপরে ভরসা করে। আরেকটা জিনিস হচ্ছে যে আপনি নিজে আপনার যে শক্তিটা, আপনার যে ল্যাঙ্গুয়েজ, আপনার যে কথা বলাটা, এই দক্ষতার কারণে উইদাউট দেখা যাচ্ছে কোনো ধরনের অভিজ্ঞতা ছাড়াও কিন্তু আপনি কাজ ম্যানেজ করতে পারবেন। কারণ ইতালিয়ানরা একটা জিনিস দেখে যে এ কি কথা বলতে পারে কিনা, বুঝতে পারে কিনা। যদি বুঝতে পারে, আহামরি বলতে না পারে, বুঝতে পারে, তাহলে কিন্তু তারা চিন্তা করে যে না, শিখায় নেওয়া যাবে। তখন আপনাদের কাজ পাওয়াটা অনেকটা সহজ হয়। আমি সিম্পল একটা জিনিস, একটা উদাহরণ আপনাদেরকে আমি দেখাই। আমি এখন একটা রেস্টুরেন্টে বসে আছি। এইখানে তারা একটা কার্তেলো লাগায় রাখছে। এই কার্তেলোটার মানে হচ্ছে cercarsi cercarsi personale di sala e cucina। Cercarsi মানে তারা খুঁজতেছে, personale মানে শ্রমিক, দি হতে, সালা মানে ওয়েটারের কাজ, এ মানে এবং, কুশিনা মানে হচ্ছে কিচেন। মানে বাংলাটা হচ্ছে খুঁজতেছি শ্রমিক, ওয়েটার এবং কিচেনে কাজ করার জন্য। তারা এই কার্তেল্লোটা মানে এই বিজ্ঞাপনটা তারা এখানে লাগায় রাখছে। এখন কথা হচ্ছে, আপনি যদি এই সিম্পল জিনিসটা এই সিম্পল জিনিসটা আপনি যদি পড়তে পারেন, আপনার কিন্তু কোনো ভাই ব্রাদারের কাছে যেতে হচ্ছে না, আপনার কোনো ভাই ব্রাদার ধরতে হচ্ছে না। আপনি যদি কাজ নাও পারেন, হ্যাঁ, আপনার এই যোগ্যতাটুকু থাকতেছে যে আপনি এখানে এসে তাদের সাথে কথা বলতে পারতেছেন যে আমার একটা কাজ দরকার, তুমি এখানে লেখছো, বাট আমি আহামরি কাজ পারি না, বাট আমি ভাষা টাষা বুঝতে পারি বা টুকটাক বলতে পারি, তুমি আমাকে ট্রাই করতে পারো। এই যে যে একটু সৎ সাহস, এই যে যে এই কথাটা আপনার মালিককে বলা বা যারা স্টাফ আছে তাদেরকে বলা, তাহলেই দেখবেন যে আপনার সেভেন্টি পার্সেন্ট কাজ হয়ে যাবে। কারণ এখানে সাহসের একটা ব্যাপার থাকে। আর একটা জিনিস বলি, আপনি যখন কিচেনে কাজ করবেন, হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের নাম আছে আলাদা। আপনি যদি লাভাবিয়াত্তি করেন, মানে আপনি যদি প্লেট ধন, হ্যাঁ, আপনি যদি প্লেট ধন, সেই ক্ষেত্রে দেখা যাবে যে হয়তোবা আপনার আহামরি কিছু পড়তে হচ্ছে না। কিন্তু আপনি যখনই শেফকে সাহায্য করবেন, অ্যাসিস্ট্যান্ট শেফ হবেন বা ফ্রিত্তি করবেন, ফ্রিত্তি মানে হচ্ছে ধরেন আপনার ভাজা পোড়া করেন, আমাদের দেশে যেরকম ধরেন আমরা সিঙ্গারা পুরি টুরি খাই, এরকম ভাজার জন্য আলাদা একটা মানুষ লাগে। এটাকে যারা কাজ করে এদেরকে বলে, এই কমান্ডারগুলাকে বলা হয় ফ্রিত্তি। বাট এইখানে কিন্তু যখন অর্ডার আসবে তখন কিন্তু ইতালিয়ান ভাষায় লেখা আসবে যে একটা সুপলি, একটা ক্রোকেত্তা, হ্যাঁ, মানে বিভিন্ন আইটেম আর কি, এগুলো লেখা আসবে। তো এর জন্য আপনার আসলে পড়াটা, পড়তে পারাটা, লেখাটা, এই জিনিসগুলো আপনার প্রয়োজন পড়বে। এর জন্য আপনি যখন এই জিনিসগুলো বাংলাদেশ থেকে, এই যে আপনারা অযথা এখন সময়গুলো নষ্ট করতেছেন, হ্যাঁ, অযথা সময়গুলো নষ্ট করতেছেন, আপনারা যদি এই জিনিসগুলো আপনারা শিখতে পারেন বাসা থেকে। ভাই, কোনো দেশের ভাষা শিখা তো আসলে খারাপ কিছু না। আপনি ইতালিয়ান ভাষা ধরেন আপনি ছয় মাস ভরে শিখলেন বা টুকটাক চলার মতন শিখলেন। আপনি যদি জার্মানিতেও যান, আপনি অসংখ্য ইতালিয়ান রেস্টুরেন্ট পাবেন। ফ্রান্সে যান, অসংখ্য ইস্টার্ন ইতালিয়ান রেস্টুরেন্ট পাবেন। আপনি স্পেনে যান বা বিশ্বের যে কোনো দেশে যান, আপনি ইতালিয়ান রেস্টুরেন্ট পাবেন। আপনার যদি একটা ভাষা জানা থাকে, আপনার জন্য সেই দেশের রেস্টুরেন্টে কাজ করাটা অনেক সহজ। কোনো দেশের ভাষা শেখাটা খারাপ কিছু না। এই জিনিসগুলো আমি এর জন্য বলতেছি যে দেখেন, আপনারা আসার পরে যে জিনিসটা ফেস করবেন, এটা খুব কঠিন একটা সময় আপনাদের অতিবাহিত হবে, যেটা আমার জীবন থেকে গেছে, যারা আর পাঁচটা মানুষ যারা আসছে এদের জীবন থেকে গেছে। এমন না যে আমি শিখে আসছি, আমি শিখে আসি নাই বিধায় আমাকে ছয় থেকে একটা বছর আমাকে এই ভাষার জন্য সময় দিতে হয়েছে, নষ্ট করতে হয়েছে আমার সময়টা। এর জন্য বলি, এই যে আপনারা বাংলাদেশে আছেন, অযথা দেখা গেল মোবাইল টিপতেছেন, এটা ওটা দেখতেছেন, আপনারা যদি একটু ভাষাটার দিকে একটু নজর দেন, তাহলে কিন্তু আসলে আপনাদের জন্য অনেক ইজি হয়ে যাবে ইতালির লাইফটা, ইতালির ফিউচারটা অনেক ব্রাইট হবে আপনাদের জন্য। তো যাই হোক, আমি জানি না এখানে কত টাকা তার স্যালারি দিবে। যারা রোমে আছেন, এই অ্যাড্রেসটা হচ্ছে ভিয়া দি গ্রোত্তা পেরফেত্তা সেশান্তো। এখানে এসে আপনারা আপনাদের মতন করে যোগাযোগ করতে পারেন। এমন না যে আমার কোনো রেফারেন্স লাগবে। তারা একটা কার্তেল্লো, একটা বিজ্ঞাপন তারা এখানে লাগায় রাখছে। যারা এই রেস্টুরেন্টে খেতে আসে, বিভিন্ন মানুষজন আছে, সামহাও তারা পরিচিতের মাধ্যমে একটা জিনিস তারা নেওয়ার চেষ্টা করতেছে। এখন আপনারা যদি রোমে থাকেন, আপনারা এখানে এসে যোগাযোগ করতে পারেন, দেখতে পারেন যে আপনার কাজ হয় কিনা। এখন এই সকল জিনিসগুলো হচ্ছে যে আপনাকে ট্রাই করতে হবে। একটা জায়গায় যেহেতু একটা সুযোগ আছে, হ্যাঁ। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে একবেলা কাজ, প্রতিদিন সাড়ে পাঁচটার দিকে আপনার ওপেন হয়, রাত এগারোটা সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত ম্যাক্সিমাম এখানে কাজ হয়। তো সেই সুবাদে দেখা যাচ্ছে যে আপনারা এখানে ট্রাই করতে পারেন। অনেকেই পার্ট টাইম জব খুঁজেন, আপনাদের জন্য ভালো একটা সুইটেবল হবে যদি এখানে কাজ আপনাদের হয়। আর পরিশেষে একটাই কথা বলবো, অযথা সময় নষ্ট না করেন। ইতালিতে অনেকগুলা ভাই ব্রাদার আছে যারা ল্যাঙ্গুয়েজ নিয়েও তারা অনেক কাজ করে, অনেক সাজেশন দেয় কীভাবে ভাষা শিখতে পারেন, গাইডলাইন তারা দেয়, শিখায়। সেই জিনিসগুলো দেখার চেষ্টা করেন, নোট করার চেষ্টা করেন, শেখার চেষ্টা করেন, যেটা আপনাকে ইতালিতে যদি আপনার ভাগ্যে ইতালি থাকে থাকে আপনি আসার পরে আপনার জন্য এই যে প্রথম যে কয়েকটা মাস আপনাকে অনেক সার্ভাইভ করতে হবে, সেই জিনিসটা আপনার কেটে যাবে। আপনি অনেকটা দূর আগায় যেতে পারবেন আর পাঁচটা মানুষ থেকে। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।